আসসালামু আলাইকুম, সবাই কি তখন ভালো আছেন নি? আজকে আমার বাসায় দুজন গেস্ট আছে, একজন হলো আমার আপু আর একজন আপু আসবে। তো আমি যাই হোক, আজকে আমি গরুর মাংস রান্না করবো গেস্টের লেগা। তারা হলো স্পেশাল গেস্ট। আমি প্রথমে গরুর মাংস নিচ্ছি। এই রেসিপিটা হলো আমার একমাত্র আন্টির, বাট এই রেসিপিটা অনেস্টলি অনেক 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 বেশি মজা এইভাবে গরুর মাংস রান্না করা। প্রথমে হলো গরুর মাংস দেওয়া, তারপর হলো এই যে রসুন, আমি খুব অলস তাই আমি একটু মোটা মোটা করে কাটছি। তারপর হলো, বাট রসুন বেশি নেওয়া লাগে, কিপটামি করলে হইতো না, অনেক বেশি রসুন নেওয়া লাগবো। তারপর হলো এই যে টমেটো, অনেকগুলো টমেটো দেওয়া লাগবো, আর পেঁয়াজ অল্প, যেহেতু আমি পেঁয়াজটা একটু কম খাই তাই আমি একটু অল্প পেঁয়াজ দিছি, এত বেশি পেঁয়াজ দিতাম না, পেঁয়াজের অনেক দাম, পেঁয়াজ আমরা কম খাই। এখন হলো সব ধরনের এই যে শুকনা মরিচ, শুকনা মরিচ এভাবে ভেঙে দুই টুকরা করে এটা, দেন একটু আস্ত জিরা, এটা আমার খুব পছন্দের যে আমি সব কিছুতে একটু আস্ত জিরা দিই। তারপর হলো দারচিনি, এটা তো দারচিনি কয়, হ্যাঁ দারচিনি এত দিব না, যে এলাচ দুইটা, আর হলো তেজপাতা। দেন এখানে হলো একটু পেঁয়াজ, আদা, আর হলো হালকা একটু রসুন পেস্ট, যেহেতু আমি আস্তা রসুন দিয়েছি অনেক, তো পরে এটা ধুইয়া দিতে হবে পানি। যাই হোক, এখন আমার হলো একটু আমি এটা হলো সমস্ত যে কি বলে গরম মশলা, এই গরম মশলা একটু দিতে হবে এটা। দেন এটা হলো আস্ত জিরা, আস্ত জিরা গুঁড়া, এটা আমার আম্মা গুঁড়া করে দিচ্ছেন, এটা আমি দেশ থেকে আনছি। তারপর হলো এখানে হলো হলুদ, হলুদ আমি খুব কম খাই কারণ হলুদ খুবই বিরক্তিকর জিনিস এটাতে লাগে। আর দেন হলো লবণ 2 চামচ দিয়ে, এর বেশি দেওয়ার দরকার নাই, বেশি দিলে যদি লবণ বেশি হয়ে যায়। এগুলো মরিচ দেওয়া বাকি ছিল, আমি খুবই কম মরিচ খাই তাই আমি 1.5 চামচ মরিচ দিতেছি, এইটুকু চামচ দিয়ে। যে যতটুকু মরিচ খায় সে সে অনুযায়ী মরিচ দিতে পারে। তো আমার অলমোস্ট সবকিছু দেওয়া ডান। এখন হলো আমাকে মনের মাধুরী মিশাইয়া একটু তেল দিতে হবে। তেলটা যত কম তেল খাওয়া যায় তত ভালো, কিন্তু গরুর মাংসতে তো আর তেল কমে খাওয়া পসিবল হয় না। তো যাই হোক, এখন আমাকে এটাকে মানে কোনো কিপটামি না করে ইচ্ছা মতো মাখাইতে হবে, ভালোভাবে মেরিনেট যেটাকে বলে ওটা করা লাগবো, না হলে কিন্তু মাংসটা মজা হবে না। আর এটার মধ্যে আলু দিতে গেলে যারা আলু দিয়ে খায় আর কি, তো আলুটারে আলাদা করে তেলে ভাজা যখন এটা হয়ে আসে তখন এটার মধ্যে আলু দিয়ে দিলে সব থেকে বেশি মজা হয়। এটা হলো আমার একদম সিম্পল শর্টকাট একটা গরুর মাংসের রেসিপি, বাট অনেস্টলি এটা অনেক বেশি মজা। এই রেসিপিটা আমার না, এই রেসিপিটা একটা আমার আন্টির, আমি আন্টির কাছ থেকে শিখছি, বাট আমার কাছে খুবই ভালো লাগে রেসিপি। এই যে এটার মধ্যে এখন একটু পানি দিব, এই যে এটা আমি এখন দিব, দিয়ে ঢেকে দিয়ে, আর হলো যে একটা কাঁচামরিচটা আমি এরকম করে দুই ভাগ করে দিয়ে তারপরে হলো হালকা একটু পানি, এই যে এটা ধুই অল্প একটু পানি দিয়ে শেষ।
ডান ডান ডান, শেষ, ঢাকনা দিয়ে দিলাম। এখন চুলা হবে। এখন আমি মাছগুলারে একটু ভাজি করব। এখন আপু আসতেছে, শুধু আপুরে তো আর গরুর মাংস দিয়ে খাওয়ানো যায় না, যেহেতু মেহমান আসছে, তাই আমি একটু হালকা মরিচ, হালকা হলুদ গুঁড়া আর হালকা একটু লবণ, ইচ্ছা দিলেও হয় না দিলেও হয়, দিয়ে আমি আর কি ভাজি করতেছি। না দিলে কিভাবে হবে, লবণ তো দিতেই হবে, লবণ ছাড়া তরকারি খাওয়া যাবে না, মাছ ভাজিও তো খাওয়া যাবে না, একটু লবণ দিতে হবে। লবণ কম খাওয়া ভালো, কারণ লবণ শরীরের জন্য অনেক ক্ষতিকর, বাট একদম না খাওয়া ঠিক না, খাওয়া উচিত। তবে মাংস খুব কম খাওয়া উচিত, রেড মিট তো একদমই না। রেড মিট মাসে 2 মাসে একবার খাওয়া দরকার, এই যে গরুর মাংস, খাসির মাংস। আর মুরগির মাংস সপ্তাহে একদিন খাওয়া যায়, বাট সবজি প্রচুর পরিমাণে সবজি খাইতে হবে, অনেক সবজি খাইতে হবে। যেহেতু আমি সবজি অলরেডি রান্না করে ফেলছি, তাই আর সবজির ভিডিওটা দেখাচ্ছি না। It's done my 2 piece fish.
আসলে একলা থাকলে না খাইতে মন চায় না, তখন মনে হয় যে এক তরকারিতে কোনো রকম রাইন্দা লাগে, কিন্তু কেউ যখন দাওয়াত থাকে বা কেউ থাকে সাথে তখন মনে হয় যে অনেকগুলো রান্না করি। যাই হোক, আমার যতটুকু পারছি আমি ততটুকু রান্না করছি। এরা হলো আমার স্পেশাল স্পেশাল গেস্ট। গেস্ট হলো মানে কি তা হয়, পরম পরম ভাগ্যের ব্যাপার, গেস্ট সহজে হয় না, গেস্ট পাওয়াটা একটা বিশাল ভাগ্য থাকা লাগে।